আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো দুই হাজার চব্বিশ সালে যারা আপনারা এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করছিলেন, গত মাসে অনেক কাগজ এগ্রিকালচার বিয়ে হয়েছে, তার মধ্যে আবার অনেক কাগজ বাদ হওয়ার জন্য মানে গত মাসের শেষ পর্যন্ত তিরিশ তারিখ পর্যন্ত নোটিফিকেশন আসছে, মানে যে নুলস্তাগুলো দেওয়া হয়েছে সেগুলো আবার সরকার তুলে নিছে, কিন্তু আবার নতুন করে সরকার নুলস্তা কাউরেই দেয় নাই। তো নতুন একটা আপডেট শুনলাম যে নুলস্তা আবার কবে থেকে দেওয়া হবে দুই হাজার চব্বিশের এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক। আর কথা বলবো ভিএফএস গ্লোবাল নিয়ে, ভিএফএস গ্লোবালের বর্তমান পরিস্থিতি। ভিএফএস গ্লোবালে আপনারা জানেন প্রায় বিশ হাজারের উপরে পাসপোর্ট আটকা বাংলাদেশিদের দুই হাজার তেইশ সালের। তো ম্যাক্সিমামই আসলে জাল এবং ফেক, কিন্তু মানুষের তো ফেক হোক জাল হোক পাসপোর্টটা ফেরত পাওয়া, কারণ অনেকেই ওই পাসপোর্ট দিয়ে মিডল ইস্ট থেকে শুরু করে অনেক দেশ থেকে আইসা জমা দিছে, তো তাদের ওই পাসপোর্টই প্রয়োজন যেন আবার ফেরত যাইতে পারে, আবার বা অন্য দেশে চেষ্টা করতে পারে, বা ভিএফএস গ্লোবাল যদি ভিসা দেয় তার জন্য আশা করে সবাই অপেক্ষা করতেছে। তো এরকম একটা রেজাল্টের জন্যই আসলে ভিএফএস গ্লোবালের প্রতি সবাই আন্দোলন করে বা তাদের মনের ভাষ্য সবাই চেষ্টা করে বলা। তো ভিএফএস গ্লোবাল শুনছি আজকে থেকে বা গতকাল থেকে অধিক পরিমাণ, যে পরিমাণ আগে পাসপোর্ট ডেলিভারি দিত তার চেয়ে ডবল পরিমাণ পাসপোর্ট দেওয়া শুরু করছে। এবং আগের মতো এই যে যাদের নুলস্তা অরিজিনাল তাদের যে বিভিন্ন কজ দেখিয়ে যে না পাসপোর্টে ভিসা দেওয়া হবে না, সেরকম নাকি সমস্যার সমাধান হয়েছে, ভিসা পাচ্ছে এবং ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেশি। আগে যেমন এক দুই পার্সেন্ট বা পাঁচ ফাইভ পার্সেন্ট মানুষ ভিসা পাইতো, সেখানে এখন ফিফটি ফিফটি পার্সেন্ট মানুষ ভিসা পায়। আর ফ্যামিলি ভিসার কাগজগুলা যেমন সব দিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, আগামী তিরিশ দিনের ভিতরে এই মে মাসের ভিতরে ফ্যামিলি ভিসা ম্যাক্সিমাম দিয়ে দিবে যেগুলো আটকা পুরাতন। আর ইটালিতে আজকে থেকে দুই হাজার চব্বিশ সালের আবেদন মার্চের আঠারো তারিখ, একুশ তারিখ এবং পঁচিশ তারিখের, সেগুলার আমি খুব নির্ভরযোগ্য একজন মানুষের কাছ থেকে শুনছি এবং যার কথা কাজে সবসময় মিল পাই। তো সে আমারে সকালবেলা ফোন দিয়ে জানাইলো, উজ্জ্বল ভাই সার্ভারে কাজ হচ্ছে এবং সেই কাজ মানে নুলস্তা যে দিবে দুই হাজার চব্বিশে যারা আবেদন করছে তাদের দেওয়ার চেষ্টা করবে। এবং একটা ইনফরমেশন সাথে দিয়ে দিল, এই যদি নুলস্তাগুলা ইস্যু করা হয় দুই হাজার চব্বিশ সালে, তবে সর্বোচ্চ শূন্য সেকেন্ড থেকে দুই মিনিটের কাগজগুলাই প্রথম পর্যায়ে দেওয়া হবে। প্রথম পর্যায়ে যে কাগজগুলা দিবে, এরকম না যে সব কাগজ দিয়ে দিবে, প্রথম কাগজগুলাই তারা হাতে ধরছে শূন্য থেকে দুই মিনিটের ভিতরে। তারপরে আস্তে আস্তে বাড়তি হবে তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। তবে প্রথম পর্যায়ে যে স্পন্সর তো এখনো ছাড়ে নাই, আমি জানি না, কোথাও যদি ছাইরা থাকে আমি জানি না। অনেক অনেক জায়গায় অনেকেই বলে যে পাঁচ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিটের কাগজ পাইছে, আসলে আমার কাছে জানা নাই। তো দুই মিনিট পর্যন্ত এই সপ্তাহে আপনারা স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচার দুই হাজার চব্বিশ সালের কাগজ পাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।